নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। রাত্রেবেলায় সবাই ঘুমিয়ে পড়বে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু না, আমি হচ্ছে এমন একটা প্রাণী যার এই মাঝ রাত্রে খিদে পায়। না না, এই টাইমটাকে মাঝরাত বলা ভুল। তখন সময় হচ্ছে 4টে বাজতে মাত্র 3 মিনিট বাকি। আর এই সময় আমার প্রচন্ড পরিমাণে ডিম সেদ্ধ খাওয়ার খিদে পেয়েছে। তো এইদিকে ডিমটা সিদ্ধ করে হাফ ছাড়িয়ে আমি বসেছিলাম, কারণ এতটা গরম ছিল আমি ছাড়াতে পারছিলাম না। যেহেতু প্রচণ্ড তাড়াহুড়ো ছিল যে মা বেরিয়ে দেখলেই আমি বকা খাবো, তাই তো ওরম হাতে নিয়ে খেয়ে নিয়েছি। রাত দুপুরে খুব তো খাচ্ছিলে ডিম সেদ্ধ, না আবার ফল ভোজো, ওই খেয়ে আবার রাত্রে দাঁতে ব্যথা শুরু হয়, তাই একটু ব্রাশ করে নিলাম। আর দেখো আমি কত পয় পরিষ্কারভাবে কাজ করে জামাটা এতখানি ভিজিয়ে নিয়ে বড় মাকে প্রণাম করে চলে আসি ঘরে, কারণ এখনও তো পড়া কমপ্লিট হয়নি। আমি এই বদমাইশি করা কাজগুলো করলে যত এগুলোকে চাপা দিয়ে রাখতে চাই যেন মা দেখতে না পারে, কিন্তু অ্যাট লাস্ট মা সবকিছু জেনেই যায়। তাই আমি আবার এখানে একটু মায়ের রাগ ভাঙাচ্ছিলাম। মায়ের কথা এই যে রাত দুপুরে এইভাবে খাওয়া দাওয়া তো ঠিক না, তাই না? পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই মা এখানে আমাকে চা দিয়ে দেয়। ও মা, এই দেখো মায়ের তো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তাহলে এবার তোমরাই বোঝে নাও কটার সময় আমি ঘুম থেকে উঠেছি। আমি রেডি হয়ে পড়তে বসে যাই, আর এখানে আমি আর দাদা দুজনেই স্যান্ডউইচটা খেয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। পড়া হয়ে যাওয়ার পরে না এই কাকুটা আমাকে মাছ দেবে বলে দাঁড়িয়েছিল। ও মা, বেরোতে কি পায়ের কাছে দেখি কি কি একটা যেন, নিচের দিকে তাকিয়ে দেখি বেড়ালটা চুপ করে বসে আছে। পুরো মাছ কেটে দিয়েছিল ঠিকই, কিন্তু অতটা তো আর পরিষ্কার হয় না, তাই আবার সব মাছ আমি আবার ধুয়ে টুয়ে ঠিক করে রাখলাম। দুপুরে গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজা হলে কিন্তু ব্যাপারটা জাস্ট জমে যায়। যদিও ডিমের অমলেটটাও দিয়েছিল, তো এটা দিয়ে লাঞ্চ কমপ্লিট করে এখানে লেবুটা কেটে দিয়েছিল, তো ওটা খেয়ে নিই। তারপরে ঘরে এসে দেখি মা এখানে আমার মতনই ভূতের কার্টুন দেখছে। অনেস্টলি বলছি, বিশ্বাস করো এখনো পর্যন্ত আমার এই কার্টুনগুলো দেখতে না জাস্ট দারুণ লাগে।
আমাদের
না বয়সটাই বাড়ে, মনটা তো সারা জীবন সেই ছোট্ট বাচ্চাদের মতনই থেকে যায়। বিকালে চা খাওয়া কমপ্লিট করে ওপরে গিয়ে দেখি ও মা, একটা ছোট্ট ছোট্ট পুচকুরা মিলে রথটাকে কত সুন্দর করে সাজিয়ে নিয়ে বেরিয়েছে।
ও
দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় এরকমই আমি করতাম, যদিও সময়টা এখন অনেক এগিয়ে গেছে, তবুও ছোটবেলার জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে সযত্নে রয়ে গেছে।
আর
সেদিনই তোমাদের বলছিলাম না পড়ার টেবিলটা ভীষণ অগোছালো হয়েছে, দেখো গুছিয়ে দিয়েছে। কিন্তু দাদু ঘন ঘন চা চাইলে না আমি বলতাম কি বয়স্ক মানুষদের মতন এখন থেকে এত চা খাও, এখন তো মনে হচ্ছে সেটা আমি হয়ে গেছি।
আমার যে
কি ভালো লাগে এই চা খেতে, আমি কি করে তোমাদের বোঝাই। যাই হোক, সন্ধ্যাবেলা আমি আবার একটু রেডি হয়ে গেছিলাম। আর যে ড্রেসটা আমি পরেছিলাম না, তোমাদের আমি এটাই দেখাতে চাইছিলাম, এই দুটো ড্রেসে কিন্তু 7 বছর আগের ড্রেস। আগে তো আমি পরতাম না, আলমারিতে ওই পরেই ছিল, তাই ভাবলাম যে না, আজকে একটু বের করে পরি আর তোমাদেরও দেখাই। তোমরা একটু কমেন্টে জানিও তো কেমন লাগছে।
আর আমার
সাজা গোজা কমপ্লিট না হতে হতেই তো মা ওখানে লাইট অফ করে বেরিয়ে গেল। কি আর করবো, অগত্যা আমিও বেরিয়ে গেলাম।
আমার
আমার প্লাস মায়ের দুজনেরই কাজ নিয়ে বেরিয়েছিলাম, তো আমার কাজটা কমপ্লিট করে এখানে চলে গেছিলাম মায়ের দাঁতের এক্স রে রিপোর্টটা নিতে। মায়ের ভেতরে গেছিল আর আমি তো বাইরে চুপ করে বসেছিলাম। রঙ্গমঞ্চে আসবো আর খালি মুখে চলে যাবো, এটাকে কখনো হয় বলো? ফার্স্টে ভেবেছিলাম ধোসা খাবো, কিন্তু বাজারের ভেতরে গিয়ে দেখি দোকানটাই বন্ধ, তাই এখান থেকে মোগলাই খেয়ে নিয়েছিলাম। আর ওই দেখো সামনেই হচ্ছে রথের মেলার ভেতরে প্রচন্ড ভিড়, তাই জন্য পাশ থেকে একটু জিলাপি নিয়ে নিলাম।
মেলা।
ছিলাম যেই দোকান থেকে সারা বছর আমাদের বাড়িতে মাল আসে সেখান থেকে কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছিলাম বাড়ি। সব জিনিসপত্র তো ঢালতে হবে, আর একার দ্বারা কি সব জিনিস ঠিকঠাক করে গুছিয়ে রাখা সম্ভব বলো? তাই আমার ওপর দায়িত্ব পড়েছিল যে আটাগুলো একবারে আটার ড্রামে ঢেলে রাখ। আর আমার না এরকম খুচকাচ ছোট ছোট কাজগুলো করতে বেশ ভালোই লাগে, যদিও মা আমাকে সবসময় এই কাজ করতে দেয় না, সেটা আলাদা ব্যাপার। তারপরে আমাকে দিদুন ভিডিও কল করেছিল, তো কিছুক্ষণ কথাবার্তা বলার পর ঘরে চলে এসে, আর তোমাদের এতদিন ধরে বলছিলাম না যে আমার এক্সাম আছে এক্সাম আছে, হ্যাঁ একদমই কাছে চলে আসলো, তো সেই কারণে অ্যাডমিটটা বের করতে গেছিলাম। তো কবে কি এক্সাম সেটা তো তোমরা জানতেই পারবে। একটা করে দিন যত সামনে এগিয়ে আসে তত যেন আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। ডিনার কমপ্লিট করার পর এক বাটি রসগোল্লার পায়েস খেয়ে নিয়েছিলাম, আর তারপরে আমাকে ওষুধ খেয়ে নিতে হয়েছিল, কারণ এই কদিনের মধ্যে আর এক ফোঁটাও নিজের শরীরটাকে অসুস্থ করা যাবে না, ফিট রাখতে হবে তো, তাই না? প্রতিদিনের মতন আবার রাত্রে পড়তে বসেছে। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা!